আমরা নিজেরাই ট্রাক চালিয়ে সব জিনিসপত্র তুলে আনবো, এটা জীবনে কোনোদিনও ভাবিনি, তো সেই গল্পই করব আজকে। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আমি Nilanjana and a very warm welcome to my channel. আমার চ্যানেলের নতুন সদস্যদের অনেক অনেক welcome, আর তারই সাথে একটা ছোট্ট ইন্ট্রো দিয়ে দিই। আমরা রিসেন্টলি টেক্সাস থেকে নিউ জার্সিতে মুভ করেছি, আর এখন আমাদের পুরোটাই সেট আপ পিরিয়ড চলছে আর কি। তবে তার আগে বলি যে তোমাদের সাথে দেখা করতে অনেকটাই দেরি হয়ে গেল, তার জন্য অনেক অনেক সরি। আসলে শরীরটা মাঝখানে খুব খারাপ হয়ে গেছিলো। তোমাদের তো আগের দিন দেখালামই যে এই নতুন ফ্ল্যাটটাতে আমরা এসে উঠেছি, আর এখানে তো কোনো জিনিসপত্রই থাকে না, পুরো ফাঁকা ফ্ল্যাট দিয়েছে। তো এই অবস্থায় একটা না বসার জায়গা পাচ্ছি, না খাবারটা নিয়ে কোথায় খাবো বুঝতে পারছি। তাই সবার আগে যেটা দরকার ছিল সেটা হলো একটা ডাইনিং টেবিল। তো এই ডাইনিং টেবিলটাও আমরা সেকেন্ড হ্যান্ডে নিয়েছি। আসলে এখানে জিনিসপত্র এত তাড়াতাড়ি হাত বদলি হয় যে দেখে বোঝাই যায় না কি এগুলো সেকেন্ড হ্যান্ড কি ফার্স্ট হ্যান্ড। তো যাই হোক, এইটা একটা কাস্টমাইজ পুরো বানানো ছিল টেবিলটা, দেখে ভীষণ পছন্দ হয়েছিল, তো এটা নিয়েছি। আর সাথে কিছু ছোটোখাটো সেট আপও বানিয়েছি। একটা ছোট্ট টেবিল দিয়ে আমার ল্যাপটপটা বসিয়ে এখানে একটা ঘরের কোণে কাজ করার জন্য সেট আপ বানিয়েছি, একটা একটা আয়নাও কিনে এনেছি। তো এরপর আস্তে আস্তে একটু একটু করে গোছাচ্ছি জিনিসপত্র, কিন্তু তার আগে যেটা সবথেকে বেশি দরকার সেটা হলো আমাদের লিভিং এরিয়াটাকে সাজানো। তো তার জন্যই একটা সোফা কেনার আইডিয়া রয়েছে, কিন্তু এখানে সোফা যত নতুন দেখতে যাচ্ছি তো সেগুলো অনেকটাই বেশি দাম, হাজার দেড় হাজার ডলারের কাছাকাছি। তো সেগুলো আপাতত এখন আমাদের বাজেটের বাইরে। তা ভাবছি যে একটা সেকেন্ড হ্যান্ডই জিনিস নেব, কিন্তু এই সেকেন্ড হ্যান্ড জিনিস তুলে আনার ব্যাপারে একটা যেটা সমস্যা সেটা হলো যে এগুলো তো আর আমাদের নিজেদের গাড়িতে উঠবে না, তার জন্য দরকার হচ্ছে একটা এরকম বড় বড় ট্রাক, বা যেগুলোকে এখানে বলা হয়ে থাকে U-Haul. তো এই ইউ হলগুলো বুক করার জন্য সকাল সকাল আমরা আজকে বেরিয়ে পড়েছি। এখানে ইউ হলও আবার বিভিন্ন সাইজের পাওয়া যায়, মানে স্বাভাবিক ব্যাপার, যাদের প্রচুর জিনিসপত্র লোড করার দরকার তাদের তো বড় গাড়িই দরকার। তো আমাদের তো সেই হিসেবে অত জিনিস কিছু দরকার নেই, একটাই সোফা আমরা নিতে যাচ্ছি। তো সেই জন্য আমরা একটা মোটামুটি মিডিয়াম সাইজেরই নিয়েছি আর কি U-Haul. আর এটা আমাদের বাড়ির একদম কাছেই ছিল, তো গুগল থেকে সার্চ করেই এখানে এসেছি। এখানে এসে ইউহলের অফিসে গিয়ে কথা বললে গাড়িটা ভাড়া নিতে টোটাল একদিনে কত খরচা হতে পারে সেটা ওরা একটা অ্যাজাম্পশন করে, তারপর ওরা বলে যে সেই টাকাটা তখন জমা দিয়ে দিতে হবে। এবার যদি এক্সট্রা কিছু বেঁচে যায়, মানে ওদের অ্যাজাম্পশনের থেকে যদি কম তোমার বিলিং হয়, দেন বাকি টাকাটা ওরা আবার গাড়িটা ফেরত দেওয়ার সময় ফেরত দিয়ে দেবে। তো সেই হিসেবে আজকে গাড়িতে আজকে আমাদের লেগেছে হচ্ছে হান্ড্রেড ডলার, মানে গাড়িটার রেন্ট নেওয়ার জন্য twenty dollar plus fifteen dollar হচ্ছে ইন্স্যুরেন্স। যেহেতু ফার্স্ট টাইম চালাচ্ছি তো Sagnik was sceptical about it যে যদি কিছু হয় দেন অ্যাক্সিডেন্ট হলে বা কিছু যে এনি ড্যামেজ, তার জন্য ইন্স্যুরেন্সটা আমরা নিয়ে নিয়েছি।
আর হচ্ছে বাকি যে খরচাটা সেটা হচ্ছে যে মাইলস, কত মাইল আমরা চালালাম তার ডাবল এখানে পেমেন্ট করতে হবে। তো থার্টি মাইলসের হিসেবে sixty dollar plus fifteen and twenty, তো ওই একশো পাঁচ দশের মতো জমা দিয়েছি আর কি। টোটাল থার্টি মাইলস হিসেবে বিলিংটা করেছে। তারপর যদি আমরা কম গাড়ি চালাই, মানে থার্টি মাইলসের কম চালাই গাড়িটা, তাহলে বাকি টাকাটা আবার ফেরত দিয়ে দেবে। তো এই বাড়িটা থেকেই আজকে আমরা এই সোফাটা নিচ্ছি। কাল সন্ধ্যেবেলা এসে আগে দেখে গেছি, না নইলে এরকম হুট করে U-Haul বুক করে এত টাকা ইনভেস্ট করে নিয়ে চলে আসবো, তারপর দেখবো যে জিনিসটা ভালো না, সেটা তো হয় না। তো কালকে এসে দেখে গেছি জিনিসটা বেশ ভালো, আর আমাদেরও ঘরের কালারটা হালকা কন্ট্রাস্টে এরকম ডিপ কালারের সোফা বেশ ভালো লাগবে, তো সেই জন্য এটাই বেশ পছন্দ করে নিলাম। প্রথম প্রথম যখন এই দেশে এসেছিলাম তখন এই জিনিসগুলো বেশ অড লাগতো। হ্যাঁ, মানে সেকেন্ড হ্যান্ড জিনিস ইউজ করব, এটা তো আসলে আমাদের অভ্যাসের মধ্যে ছিল না, না ছোটোবেলা থেকে তো কোনোদিনও এই জিনিসগুলো দেখিনি। বা নতুন ফ্ল্যাট কিনেছি, সব নতুন জিনিস সেখানে, বা বাড়িতেও তো সেরকম ছিল না। আসলে ইন্ডিয়াতে তো এই কালচারটা অতটা কমন নাই নয় আর কি, তো খুব একটা বাদো বাদো ঠেকতো আর কি প্রথম প্রথম। তো তারপর দেখলাম যে রোজ যদি এরকম একটার পর একটা জায়গা চেঞ্জ করতে লাগে, আর প্রত্যেকবার এরকম নতুন নতুন জিনিস কিনে ইনভেস্ট করি আর বাকি আসার সময় সব ফেলে দিয়ে আসতে হয়, তাহলে তো ভাই এই দেশে এসে যে মেন মোটো রোজগার করার, সেটাই তো কোনো লাভই হচ্ছে না, সব দিক দিয়েই লস হচ্ছে। তার থেকে ভালো সেকেন্ড হ্যান্ড জিনিস যুগ যুগ জিও। আর তার থেকেও বড় কথা যে এই দেশে মুভিং কালচারটা খুবই কমন, তার জন্যই এই সেকেন্ড হ্যান্ড জিনিসের ব্যবহারটাও খুবই কমন ব্যাপার। তো বাড়ি আমরা পৌঁছে গেলাম জিনিসপত্র নিয়ে, আর প্রচুর মারামারি করে এই ছোট্ট সিঁড়ি দিয়ে এই সোফাটাকে ঘরে গিয়ে বসিয়েছি। আগে থেকেই একটা ছোট্ট কফি টেবিলও নিয়ে এসেছিলাম, কিন্তু চারদিকের যা অবস্থা ঘরের, এখনও কিছুই গোছানো হয়নি। এরপর আবার বেরিয়েছি এই ইউহলটাকে ফেরত দিতে। তবে ফেরত দেওয়ার আগে ফুল ট্যাঙ্কি পেট্রোল ভরে তবেই এটা ফেরত দিতে হয়। গাড়িতে ফুল ট্যাঙ্কি পেট্রোল না থাকলে আবার কিন্তু টাকা কেটে নেয়, তাই সেটা আবার খেয়াল রেখো যদি তোমরা কেউ কোনোদিনও এরকম U-Haul ইউজ করে থাকো আর কি। তাই একদম পাশের পেট্রোল পাম্প থেকে তেলটা ভরিয়েই আর কি ওখানে অফিসে গিয়ে চাবিটা জমা দিলাম। আর সকালবেলা তো আমাদের গাড়িটা এখানে রেখেই গেছিলাম, তাই এখন আমাদের গাড়িটা বার করে ওই জায়গায় আবার ইউহলটাকে ঢুকিয়ে দিয়েছি।
আচ্ছা, লাস্ট দিন না তোমাদের মধ্যেই একজন ইউটিউবের আমার বন্ধু আমাকে জিজ্ঞাসা করেছিলে যে কিভাবে আমরা টেক্সাস থেকে নিউ জার্সিতে আমাদের গাড়িটা ট্রান্সপোর্ট করিয়েছিলাম, মানে কোন ট্রান্সপোর্ট কোম্পানির থ্রু দিয়ে। আমরা S G T auto transport company through দিয়ে গাড়িটা ট্রান্সপোর্ট করিয়েছিলাম। আর আমাদের ট্রান্সপোর্টেশনটা খুবই তো ইজি ছিল, দেখলেই তো যে কোনো অসুবিধা হয়নি, ঠিক যেরকমভাবে আমরা পাঠিয়েছিলাম সেরকমভাবেই এসেছে। আর ওই পোর্টালটা আমি ডেসক্রিপশন বক্সে দিয়েও দিচ্ছি, তুমি চেক করে নিও। আর তারপর বাড়ি ফিরতে না ফিরতেই দেখি ব্যাগগুলো কীরকম চেনা চেনা লাগছে, দরজার কাছে কাদের ব্যাগ বসিয়ে দিয়ে গেছে। তারপর মনে পড়লো, ও সেই ইউপিএসে ব্যাগ পাঠিয়েছিলাম, এই ব্যাগ নিচে দোরগোড়ায় বসিয়ে দিয়ে গেছে। তো ফাইনালি দেখে শান্তি হলো যে কোনো ব্যাগ মিসিং হয়নি, নইলে এই ব্যাগ যদি একবার মিসিং হয়ে যেত তাহলে আর রক্ষে ছিল না। তো যাই হোক, এবার ভালো করে গোছাতে পারবো সব কিছু, নইলে যাই কাজ করতে যাচ্ছি সেটাই আটকে যাচ্ছে, কিছু না কিছু নেই বাড়িতে, তার জন্য রান্নাও বান্নাও ভালো করে করতে পারছিলাম না। ফাইনালি একটু শান্তি। আর এখানে ইউপিএসের সার্ভিসেসও কিন্তু বেশ ভালো, মানে ধরো তোমাদের এরকম প্রচুর লাগেজ আর প্লেনে করে নিয়ে যাওয়াটা একটু রিস্কি, মানে ওয়েট যদি ওভারওয়েট হয়ে যায় তাহলে কিন্তু এখানে ফ্লাইটে প্রচুর এক্সট্রা টাকা চার্জ করে। তো একটা সেফ অপশন হচ্ছে এই ইউপিএসে পাঠিয়ে দেওয়া। ইউপিএসে পার ব্যাগ হিসেবে টাকা চার্জ করে, কিন্তু কোনো ওয়েট ওরা চেক করে না এখানে। আমরা তো প্রচুর ঠেসে ঠেসে একদম মানে ফুলিয়ে ফাটিয়ে দেওয়ার মতো অবস্থা, আরও একটা এক্সট্রা ব্যাগ করলেও হয়তো হতো আমাদের। যাই হোক, সব কিছু ঠিকঠাকভাবে পৌঁছে গেছে, এটাই শান্তি। সকাল থেকে বেশ অনেকটাই ধকল গেল, তাই দুপুরবেলা খাওয়া দাওয়া সেরে একটু টানা ঘুম মেরেছি। তারপর হঠাৎ দেখি দাদা ফোন করছে, বলছে যে দুর্গা মন্দির যাবি, একটু ঘুরে আসি। তো আমরা ভাবলাম যে অনেকগুলো বড় বড় কাজ সেই পরপর হয়েই চলেছে, আর মোটামুটি ঠাকুর সব কিছু স্মুথভাবে করিয়েও দিয়েছে, তাই যাই একবার গিয়ে ঠাকুরের দর্শন করে আসি। বেশ অনেক দিন মন্দির যাওয়াও হয়নি, লাস্ট সেই চারধাম টেম্পল গেছিলাম আসার আগে এখানে, তো অনেক দিন মন্দির দর্শন হয়নি, যাই গিয়ে ঘুরে আসি। আর এখানকার মন্দিরগুলো আবার ঠিক কীরকম জানাও ছিল না, তাই সব মিলিয়ে আর কি গেলাম এখানকার দুর্গা মন্দিরে। দুর্গা মন্দির মানে হচ্ছে দুর্গা টেম্পল আর কি। এখানে শেরাওয়ালি মাতা, তারপরে আরও অনেক ঠাকুরের মূর্তি রয়েছে।
আর এখন তো আবার ক্লোজ ফ্যামিলি মেম্বার আর একজন বেড়ে গেছে। হুম, বড় পিসি বড় পিসিমশাই যেমন ছিল দাদার বাড়িতে, তেমনি আবার ছোটো পিসিমণির মেয়েও এখন এসেছে এখানে ঘুরতে নিউ জার্সি আর কি। তো ছোটো পিসিমণিরও দুই ছেলে মেয়ে, তা ওরা দুজনেই সিয়াটেলে সেটেলড, আর ওরা এখানে আর কি নিউ জার্সি এসেছে এখন আমাদের সাথে দেখা করতে। তো ওরা এখন দাদার বাড়িতেই রয়েছে, আমরাও আমিও ভাবছি যে একদিন আমাদের বাড়িতে ডাকবো ওকে আর কি। সবাই মিলে এতদিন পর মন্দিরে এসে কিন্তু বেশ ভালো লাগলো। আর এদিকে দেখো সব এরা কি কাণ্ডই না করছে ঠাকুমাকে নিয়ে। আসলে সব বাচ্চা মানুষ ঠাকুমাকে কখনো কাছে পায় না, আর এখন কাছে পেয়েছে, আর কেউ ছাড়ে। তো সন্ধেবেলা আরতি দেখলাম, ঠাকুরের প্রসাদ নিলাম, বেশ মনটা শান্তি লাগলো। এবার বাড়ির পথে রওনা হব, তার আগে সব একটু আধটু গল্প চলছে আর কি আমাদের। আমাদেরও তো সেই কত দিন পর দেখা, তো ওই আর কি গল্প শুরু হলে আর শেষ হতে চায় না এখানে। তো চলো আজকের ভ্লগটা এখানেই শেষ করছি। চ্যানেলটা ভালো লাগলে সাবস্ক্রাইব করো। দেখা হচ্ছে আবার একটা নতুন ভ্লগে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই ভালো থেকো। টাটা।